আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। নওগাঁয় ছাত্র জনতা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় জানানো হয়, জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালায় স্থানীয়ভাবে মোট ১৬৭টি অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করতে উদ্যোগ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া কেন্দ্রীয়ভাবে আয়োজিত অনুষ্ঠানসমূহ জেলা ও উপজেলাগুলোতে সরাসরি সম্প্রচার করা হবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থান দিবসসমূহ উদযাপনের প্রস্তুতি সভা আজ নাটোরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় আলোচনার মাধ্যমে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা চূড়ান্ত করা হয়। অনুষ্ঠানমালার মধ্যে ১০ জুলাই দেশে নাগরিকদের ওপর অবৈধ আওয়ামী শাসন আমলের জুলুম অত্যাচার ও জুলাই গণহত্যা নিয়ে ১০টি পোস্টার প্রকাশ করা হবে। একই দিনে জুলাই আন্দোলনের দিনগুলোর স্মৃতি ফিরিয়ে আনতে ২৪-এর গণঅভ্যুত্থানে সাধারণ মানুষের ফেসবুক পোস্ট হ্যাশট্যাগ করা হবে। ১৪ জুলাই জেলায় স্মৃতি স্তম্ভ স্থাপন করা হবে। ১৬ জুলাই শিল্পকলার মঞ্চে জুলাইয়ের গল্প বলা অনুষ্ঠান। একই তারিখে শহীদদের প্রাণ হারানো স্থানটিতে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প স্থাপনের কাজ শুরু হবে। ১৮ জুলাই প্রতীকী ম্যারাথন, ১৯ জুলাই জেলার শহীদদের সংখ্যায় বৃক্ষরোপণ, ২৪ জুলাই সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তাহব্যাপী ২৪-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সৃজনশীল রচনা ও ক্রীড়া প্রতিযোগিতার সূচনার ধারাবাহিকতায় মাসব্যাপী চলবে জুলাই গণ অভ্যুত্থানের অনুষ্ঠানমালা। ২৪-এর রক্তাক্ত জুলাই প্রাণ হারানো শহীদদের একজন নওগাঁর বিপ্লব। ঢাকার বাইপাইলে ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়েছিলেন তিনি। প্রিয়জন হারানোর ব্যথায় এখনও ঘুরে দাঁড়াতে পারেনি বিপ্লবের পরিবার। এই নিয়ে শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নওগাঁ সদর উপজেলার শিমুলিয়া গ্রামের বিপ্লব মণ্ডল জীবিকার তাগিদে স্ত্রী সন্তান নিয়ে থাকতেন ঢাকার বাইপাইল এলাকায়। সেখানে গেল বছর ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে ৫ আগস্ট প্রাণ হারান। এরপর অন্ধকার নেমে আসে পরিবারে, যেমনটি বলছিলেন তার মা বিলকিস বেগম।
তাহলে বাবার জন্য বোধহয় শরীর লাগবে, শরীর গুনার থুনু, শরীর গুনার পরে দিন শরীর গুনার বাবার কাছেই শরীর লাগিছে, দুটা শরীর নামাছি। আমার সাহায্য কেউ নেই এখন।
এই বড় বাবা যাওয়াতে আমার সব কিছু শেষ।
আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের সাথে রাজপথে ছিলেন বিপ্লব। তার মৃত্যুতে পরিবারের সব স্বপ্ন ভেঙে গেছে, বলছিলেন স্ত্রী আরিফা খাতুন।
অনেক স্বপ্ন ছিল যে মেয়ে ভালো লেখাপড়া দিব, চাকরি করবে মেয়ে, কিন্তু সে আশাটা হলো না। অনেক কয়দিন আন্দোলনে গেছে, কিন্তু আমাকে বলেনি গো। 5ই আগস্ট একসাথে খাওয়া দাওয়া করছি, করার পরে কয় আমি দোকানে যাব না, আমি এখানে বাসাতে থাকবো, মেয়ের স্কুল বন্ধ। আমি বলছি থাকো, আমার অফিস আছে, আমি চলে যাই। বাইপাইলে এই ঘটনা হয় 12:30টার দিকে। কিন্তু আমি লাঞ্চের 1টা বাজে যখন লাঞ্চে যখন খাবার আসবো বাসায়, তখন এই খবরটা আমি পাইছি। অনেক খোঁজাখুঁজির পরে 6 তারিখ আমরা লাশ পাই।
বিপ্লবের পরিবারকে সরকারি সহযোগিতা দেয়া হচ্ছে, বললেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল।
জুলাই যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারদের সরকার সঞ্চয়পত্র দিয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে পরিবারের বিভিন্ন অসচ্ছল অবস্থা তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং এই জুলাই মাস ব্যাপী তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের সকল মসজিদ, মন্দির, গির্জায় আমরা সরকারিভাবে পত্র দিয়েছি।
২৪-এর গণ আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিপ্লবের পরিবার ও স্বজনরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে স্বাস্থ্য অধিদপ্তরের মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারী বৃন্দ অবস্থান কর্মসূচি পালন করছে। আজ সকালে জেলা সিভিল সার্জনের কার্যালয়ের সামনে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে 3 ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করা হয়। স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন পূর্বক স্নাতক সম্মান সংযুক্ত করে 14তম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ 6 দফা দাবিতে স্বাস্থ্য সহকারী বৃন্দ এ অবস্থান কর্মসূচি পালন করেন। সিরাজগঞ্জের চৌহালি উপজেলায় যমুনা নদীর পানি বৃদ্ধি ও প্রবল স্রোতের কারণে খাসকাউলিয়া ইউনিয়নের জনতা ঘাট এলাকায় প্রায় 100 মিটার নদীর পাড় ভেঙে যমুনার গর্ভে বিলীন হয়ে গেছে। আজ সকাল থেকে এ ভাঙন শুরু হয়। ভাঙনের ফলে নদীর পূর্ব পাড়ের বিশাল অংশ নদীগর্ভে চলে গেলেও এখন পর্যন্ত কোনো বসতবাড়ি বা স্থাপনা ক্ষতির শিকার হয়নি। তবে ভাঙন অব্যাহত থাকায় স্থানীয়দের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চৌহালি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে সমন্বয় করে দ্রুত ডাম্পিং কার্যক্রম শুরু করা হবে। বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। অতি দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে ভাঙন রোধ করা যায়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল 80%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 58 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল 4টা 5 মিনিটে।